অযোধ্যার রাম মন্দির নির্মাণ এবং রামলালা স্থাপনের পর থেকেই রামনবমীতে বাড়তি জাক শান্তিপুরে। সম্প্রতি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন এবং রামলালা প্রতিষ্ঠার পর থেকেই রাম আরাধনায় অনেকটাই বেড়েছে বলে দাবি ভক্তবৃন্দদের। তবে এর আগেও যে পুজো হতো না এমন কিন্তু নয়। শান্তিপুরের বুড়ো শিবতলা লেন এবং থানার মোড় বাসন্তীতলায় যেমন বহু প্রাচীনকাল থেকেই বাসন্তী পুজো হয়ে আসছে, ঠিক তেমনই আজ মহা অষ্টমী উপলক্ষে শান্তিপুর আমড়াতলা সহ বেশ কয়েক জায়গায় এবং বেশ কিছু বাড়িতে আজও অন্নপূর্ণা দেবী পূজিতা হয়ে আসছেন। আবার ঠিক তেমনই কালের এই দুর্গাপুজো অনুযায়ী আগামীকাল নবমী, সেই নবমীকে কেন্দ্র করে শান্তিপুর হরিপুর অঞ্চলে বহু প্রাচীন রামনবমীর দোল আজও সুপরিচিত, আর সেই দোলকেই কেন্দ্র করে বসে মেলা। এবারই পুলিশ প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে দুর্গাপুজো রাস কিংবা জগদ্ধাত্রীর মতো রামনবমীতেও শ্রেষ্ঠ মণ্ডপ শোভাযাত্রা, মূর্তি এবং আলোকসজ্জায় পুরস্কৃত করতে চলেছেন। সেখানে আনুমানিক প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি পর্যন্ত হতে চলেছে এবার। গোডাউন মাঠে রামলালা সহ এবারেও শহর এবং গ্রামে বিভিন্ন পুজো হতে চলেছে। আর এই উপলক্ষে মৃৎশিল্পীদের বরাত বেড়েছে অনেকটাই। পুটোপুটি তলার মৃৎশিল্পী প্রদীপ পাল জানালেন, গতবার অনেক কম বাজেটের দুটি মূর্তি করেছিলেন, এবার বাড়তি আরও পাঁচটি বড় বাজেটের মূর্তির অর্ডার পেয়েছেন তিনি। যেখানে শুধু শ্রীরামচন্দ্র নয়, কোথাও লবকুশ, সীতাদেবী, লক্ষ্মণ, বীর হনুমান, এমনকি রামায়ণের বিভিন্ন কাণ্ড বিষয় হিসেবে উঠে আসছে। তবে সূত্রাগড়, সূত্রধর পাড়া, চৌরঙ্গি গমকল, ফুলিয়াপাড়ার কৃত্তিবাস ওঝার সাধন ক্ষেত্রে শান্তিপুর শহরের হাটখোলা পাড়ার রামসীতা মন্দির এবং বড় গোস্বামী বাড়ির মন্দির গোস্বামী বাড়িতেও বহু প্রাচীনকাল থেকেই শ্রী রামচন্দ্র পূজিত হয়ে আসছেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
হ্যাঁ, প্রতি বছরই তো রামনবমী হয়, তো এই যে অযোধ্যায় রাম মন্দির নির্মাণ এবং রামলালার প্রতিষ্ঠা, এর পরবর্তীকালে কি এই চলটা একটু বেড়েছে মনে হয়?
হ্যাঁ, এমনি রামনবমী তো আগাগোড়াই হরিপুরে হতো, তো এই বছরে অনেকটাই বেশি, মানে একটু আধটু নয়, অনেকটাই বেশি, যেহেতু অযোধ্যার রাম মন্দিরের ব্যাপারটা রয়েছে এবং যার ফলেই এর এ প্রাধান্যটা বৃদ্ধি পেয়েছে। এবং শুধু হরিপুর বলে নয়, সারা ভারতবর্ষেই এর প্রাধান্যটা সব জায়গাতেই ছড়িয়ে পড়ছে আস্তে আস্তে রামনবমী।
মানে আগে শুধু একটা সাধারণ রাম বা সীতা এরকমই পুজো দিতে হতো, আপনার কাছে অর্ডার আসতো।
হুম হুম হুম। হ্যাঁ,
কতগুলো অর্ডার আসতো আগে মোটামুটি?
আগে মোটামুটি একটা দুটো এরকম আসতো, এবছরে পাঁচখানা এসেছে।
এবং সেটা প্রত্যেকটা মানে
এবং প্রতিটা বারোয়ারিতেই মোটামুটি হরিপুরে আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশটা পুজো কম করে হচ্ছে এবছরে, এবং বড় বড় পুজো।
হ্যাঁ, পঁয়ত্রিশটার মতো পুজো হয়। আচ্ছা, তো আপনার কাছে যেগুলো আহ, মানে যাদের বাজেট থাকতো সেই বাজেটের তুলনায় কি এবার অনেকটাই বেশি বাজেট?
না, বাজেটটা তুলনামূলক একটু বেড়েছে, তুলনামূলক বেড়েছে এবং ঠাকুরের কম্পিটিশানটাও ওখানে অনেকটাই বেড়ে গেছে।
হুম। আচ্ছা, এবার তো পুরস্কৃত করা হবে শুনছি নাকি পুলিশ প্রশাসন থেকে নাকি এবার পুলিশ প্রশাসন মানে পুরস্কৃত করা হবে।
হুম, হ্যাঁ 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 পুরস্কৃত করা হবে এবং পুলিশ প্রশাসন থেকে করবে, এবং আমি যেটা শুনছি আরও অনেক জায়গায় অনেক বারোয়ারিও পুরস্কৃত করবে যে ঠাকুরগুলো আছে।
আচ্ছা, তো আপনার কটা ঠাকুর বললেন মোট?
আমার পাঁচটা ঠাকুর,
কতদিন আগে অর্ডার পেয়েছিলেন?
এটা মোটামুটি মাস চারেক আগে অর্ডার দিয়েছে।
আচ্ছা, তো কাজ কমপ্লিট সব?
হ্যাঁ, কাজ মোটামুটি কমপ্লিট, আজকেই নিয়ে যাবে সব।
কবে নিয়ে যাবে কবে? আচ্ছা, কী নাম আপনার?
প্রদীপ পাল, শান্তিপুর, কুটোপুটিতলা।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.